নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বর্ষার অপেক্ষায় থেকে থেকে বর্ষা হলো, সে জলের কোনো মানে হয়নি, তাই বৃষ্টি হয়েছে কিন্তু মাটি ভিজেছে, একটু সারও দেওয়ার দরকার ছিল। তো এই যে মা এসছে, আমিও এসছি। এই দেখুন সার দেওয়া হয়ে গেছে, মা সারগুলো ছড়িয়ে দিয়েছে, আমি জল দিচ্ছি, আগে সারটা ছড়িয়ে নিলাম। এই যে এই দেখুন সব গাছের গোড়ায় গোড়ায়, ওই জন্য শুকনো থাকতে থাকতে আপনার সারটা ছড়িয়ে দিতে বললাম মারে। মা বেঁধে দাও ওখানে, হয়ে গেছে মা তোমার ছড়ানো? সার ছড়ানো হয়েও গেছে মার। আর কিছুক্ষণ জল চলবে মা, জল বেড়ে যাচ্ছে তো। এই যে সব সার ছড়ানো হয়ে গেছে। তাকাও দিকে, সেই ছোলা গাছও হয়েছে দেখছি এখানে। এই যে ছোলা গাছ হয়েছে এখানে,
এখন অসময়
এই দেখুন সবই সার ছড়ানো হয়ে গেছে, সব ছাড়িয়ে দিয়েছি। এই দেখুন এসে কাঁঠাল, জমির কাঁঠাল ভালোই বড় হয়েছে, দু পিস, একটা বড় হয়েছে একটা ছোট হয়েছে। এই যে সব মার হয়ে গেছে ছড়ানো। এবার আমি জলটা দিতে পারলে এই সাইডটা উঁচু জায়গা, এটা আগে দিয়ে নিলাম, অল্প অল্প করে দেবো, বাকি আপনার এই সাইডে জল চলছে এখন স্পাউটের জল। দেখুন মাটি ভিজে, কিন্তু ওপরটা ওপরটাই ভিজে, কিন্তু আপনার ভেতরে সেই পরিমাণ জল যায়নি, ওই জন্য অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, নাহলে সারটা আবার কাজ হবে না, সেই জন্য। এই দেখুন সবগুলো একসাথে কাটিয়ে দিয়েছি। স্পাউটটা মানে কালকে বৃষ্টি হয়েছে, সেই জন্য জল নেওয়ার চাষি কম আছে, ওই জন্যই খুব জোর দূরত্বটা মানে চলছে, স্পিডই চলছে। তো একটা দুটো তিনটে, ও সাইডে দুটো, পাঁচটা একসাথে চালিয়েছি। এই দেখুন জল হয়েও গেছে এই সাইডে।
একটা ছড়াইতে যা, দুইটা ছড়াইতে যা।
তো তুমি এটা ছাড়িয়ে দিই কেন? এই দেখুন জল দেওয়া হয়ে গেছে, ছাড়িয়ে দাও এক্ষুনি, আমি গেতালি বন্ধ করে দিই, এটাও ছাড়াতে হবে না।
ওরা ওরা ওরা
আর এই দুটো বাকি আছে, এটাতে অল্প যাবে। এই যে মা আছে, আমি স্পট বন্ধ করে দিয়ে আসি। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দাদু কেটে আমি বন্ধ করে দিচ্ছি, কি
এই এই মাখান দিচ্ছি বাচ্চা নাকি।
হয়ে গেছে জল দেওয়া।
ইয়ে।